এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে, সাতাশে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেছি।
বলছি
এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেছি।
বলছি
আগের দিন রাতে আপনাকে নবান্নে ঢুকতে হবে, আর নবান্ন থেকে বেরোতে পারবেন না, বেরোতে দেব না আমি আপনাকে, এভাবেই হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় এর আগের দিন সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নে সাতাশে আগস্ট, আর এবার আপনি আগের দিন রাত থেকেই নবান্নে থাকবেন। নবান্নে ঢুকলে আপনাকে আর বেরোতে দেব না বলেই হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সেদিন তো রাখি উৎসব,
আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে, এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে।
বলছি সেদিন তো রাখি।
ওনাদের কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো আমি।
তৃণমূল তৃণমূল বলছে রাখি বন্ধন উৎসবের দিন এইসব আপনি এই প্রোগ্রাম করছেন, বা রাখি বন্ধন উৎসব নয় আগস্ট, সেদিন এই করা মানে তো আপনি
রাখি বন্ধন উৎসব সকালবেলা হয়ে যাবে। ওনারা তো বারোটার পরে ঘুম থেকে উঠে, আমরা ভোরে সাড়ে পাঁচটায় উঠালো। রাখি বন্ধন সাতটার মধ্যে হয়ে যাবে, আর নবান্ন অভিযান বেলা বারোটার পরে হবে।
একটা শেষ প্রশ্ন
হাতে বোনের কাছ থেকে, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে ওর বাবা মাকে সাথে নিয়ে আমি এগাবো, পারলে আটকান।
অভয়ার মা বাবাকে নিয়ে নবান্ন অভিযান করবেন তিনি, আর পারলে আটকান, এভাবেই মনোজ ভার্মার উদ্দেশ্যে বললেন বিরোধী দলনেতা। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যেও তিনি জানালেন, নবান্নে ঢুকলে আর বেরোতে পারবেন না আপনি। নয় আগস্ট নবান্ন অভিযান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ও মনোজ ভার্মাকে একযোগে চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু অধিকারী। আর কি কি বললেন শোনা যাক।
বলছি রাষ্ট্র
আমি বলে গেলাম সিপি মনোজ ভার্মাকে রানী রাসমণি রোডে জমায়েত হব।
লাস্ট প্রশ্ন
উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো, আমি সঙ্গে থাকবো। এইখান থেকে বড় মিছিল যাবে, সাঁতরাগাছি থেকে আরো একটা বড় মিছিল আসবে। দুটো আপাতত ঠিক করা আছে, আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে। এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে, সাতাশে আগস্ট। এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি আপনাকে বলে গেছি। না জেনে আমার কাছে কাগজ নেই।
বলছি
শুভেন্দুদা, অশোক দেব তৃণমূল বিধায়ক এবং তার সঙ্গে সঙ্গে ভাইস প্রিন্সিপাল, এই যে মনোজিৎ মিশ্র অস্থায়ী কর্মী হিসেবে কলেজে চাকরি করছিল, সেটার সিদ্ধান্ত নিয়েছিলেন এই তৃণমূল বিধায়ক অশোক দেব। কলেজে তৃণমূলের একটা বিশাল বড় হাত এই মনোজিৎ মিশ্রের মাথার উপরে ছিল।
আরে সব কলেজ আছে বোন, এরা ভাইপো গ্যাং।
প্রতি কলেজে এটাই।
অশোকদেব কি করবে? অশোকদেবকে এগুলো করতেই হবে, নইলে বজবজে ওকে তাড়িয়ে দিবে। দীপক হালদারের অবস্থা কি করেছে জানেন না? দুলাল দাস কি ভালো আছে নাকি মহেশতলা? জীবনবাবু সোনারপুর কি যার আগে? এদের হাতে কোনো ভদ্রলোক সেফ নয়।
যারা টাকা তুলে দিতে পারবে, চিটিংবাজি করবে, এইসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে। এটা হচ্ছে ভাইপো গ্যাং। অশোক দেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে চোখ বন্ধ করে সমর্থন করতে হবে। অশোক দেবের অধঃপতনটাই আমাদের কাছে খারাপ লাগে। অশোক দেব একটা রিনাউন্ড ছাত্র নেতা ছিলেন। একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয়দাস মুন্সী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণহস্ত ছিলেন এবং তার নিজের জীবনযাপনও অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল। এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছেন। আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি, তাই আমাকে দু হাজার কুড়ি সালে বিজেপিতে যেতে হয়েছে। বিজেপি আমাকে নিয়েছে বলে গেছি এবং নাগরিক হিসেবে গেছি, সব পথ ছেড়ে গেছি।
কাটোয়ায় বোমা বিস্ফোরণে তৃণমূলের যোগাযোগ পাওয়া
শোনো, সব কলেজে কি একই? সব কলেজেই তো মনোজ বোর্ডিং।
আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেব পঞ্চাশ জনের, যারা টপ লিডার ভাইপো গ্যাংয়ের, পঞ্চাশ জনের একটা গ্যালারি দেব।
যাচ্ছে।
এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনেরও দিতে পারি, কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না। আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন পরশুদিন বিকালবেলা, আমার অফিস আপনাদের জানিয়ে।
বলছি।